ভর সন্ধ্যায় বাইক ও বাসের সংঘর্ষে মৃত্যু হলো এক বাইক আরোহীর। পূর্ব মেদিনীপুরের কাঁথির অদূরবর্তী পিছাবনি এবং মহিষাগড় বাস স্ট্যান্ডের মাঝামাঝি সুবর্ণ দিঘি পেট্রোল পাম্পের কাছে এই দুর্ঘটনাটি ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, গঙ্গারাম নামের একটি বাস কাঁথি থেকে দীঘার দিকে যাচ্ছিল। সেই সময় দীঘার রাস্তায় কাঁথিগামী একটি বাইকের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ ঘটে। দুর্ঘটনা ঘটার সঙ্গে সঙ্গে রাস্তার ধারে ছিটকে পড়ে বাইকটি। দুর্ঘটনার পর পালিয়ে যায় ঘাতক বাসটি। দুর্ঘটনাটি ঘটার সাথে সাথে স্থানীয়রা ছুটে এসে রক্তাক্ত ওই বাইক আরোহীকে উদ্ধার করে, খবর দেয় কাঁথি থানায়। স্থানীয় সূত্রে জানা গেছে, নিহত ব্যক্তির নাম কৃষ্ণেন্দু মাইতি, বাড়ি রামনগর বিধানসভার কালিন্দি গ্রাম পঞ্চায়েত এলাকার লছিন্দপুর। দুর্ঘটনার জেরে বেশ কিছুক্ষণ অবরুদ্ধ হয়ে পড়ে 116 B জাতীয় সড়ক। ঘটনাস্থলে উপস্থিত হয় কাঁথি থানার পুলিশ। ভেঙে যাওয়া বাইকটিকে উদ্ধার করার পাশাপাশি যানজট নিয়ন্ত্রণ করে পুলিশ।
বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে, তবে সম্পূর্ণ পরিচয় সেটা কাঁথি থানা তদন্ত প্রক্রিয়া শেষ হলেই আমরা বুঝতে পারবো। একজন ছিল না?
করবো একজন, সে ভিডিওকে দেখে বিভ্রান্তি আমি। সে পুরো কিছু নেই, কিছু কি আমি আরে এই জায়গায় এটা হবে না, সেটা কিছু নেই।
সে বাঁচবে না। তিন ছবি নিয়ে
তাও তো যাদব বাবু।
মাথা ফেটে গেছে পুরো,
পুরো এটা কিছু নেই, এ সাইডটা পুরো একদম
কি হয়েছে? কি হয়েছে?
কি হয়েছে? আমি
বর্তমানে ঘটনাস্থলে রয়েছে কাঁথি থানার পুলিশ। দুর্ঘটনাগ্রস্ত বাইকটিকে
এটা ইউনিকর্ন গাড়ির চাবি, সেটা সে গাড়ির চাবি তাতে আছে।
গাড়িতে করে নিয়ে আছে। ইউনিকর্ন গাড়ি কার আবার?
যাই না কার, এটা মোটামুটি
হ্যাঁ বলো।
গাড়ি যে গাড়িটা মেরেছে অর্ধা গাড়িটা না ভুলে যাচ্ছে কি গঙ্গারাম, গঙ্গারাম গঙ্গারাম বাস।
গাড়িটা গঙ্গারাম, গঙ্গারাম গাড়ি, গঙ্গারাম গাড়ি মেরেছে।
আপনি কি ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদন প্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা খুরশি, নারায়ণগঞ্জ। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে।
এখানে ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলি প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন 100% জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা, খুরশি, নারায়ণগড়। যোগাযোগের নম্বর 9732864896 অথবা 6294423449।